আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আপনারা নিয়মিত জানতে চান যে আহনাফ খালিদের কি অবস্থা। আলহামদুলিল্লাহ, এখন সে আগের চেয়ে অনেকটা বেশি সুস্থ রয়েছে, কিন্তু ডাক্তার বলেছে সে বাড়িতে বিশ্রাম নিতে হবে, এই কারণে সে বাড়িতে মধ্যে এখন বিশ্রামে আছে।
শাকিল আহমদের একশো কে ইমানের মধ্যে ষষ্ঠ অধ্যায় প্রথম থেকে উনিশ পড়ে সকলে।
আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে দ্রুত সুস্থ করে দেয় এবং আল্লাহ তাআলা তার মানসিক অবস্থাকে পরিবর্তন করে স্বাভাবিক অবস্থার মধ্যে ফিরে আসার তৌফিক দান করেন। এখন তার মানসিক অবস্থার একটু সমস্যা রয়েছে, আশা করি সে সুস্থতা এরকম যদি সে বিশ্রাম গ্রহণ করে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের দোয়ার বরকতে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ সুস্থ করে দিবেন। এজন্য আপনারা সর্বদা তার জন্য দোয়া করে থাকুন, আল্লাহ তাআলার কাছে তার জন্য প্রার্থনা করতে থাকুন।
হৃদয় মাঝে তোমারই নাম লিখেছি আমি, আর সেটা কেউ নয় তুমি রব্বুল আলামিন।
আমার লাগে একটু শর্ট করে দোয়া করেন, মা বাবা অসুস্থ হয়ে গেছে।
তোমার খেয়ে তোমার পরে করি না ফরমানি, যদি আমি তোমার আনুগত্যে সেজদাতে লুটে না পড়ি।